আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগত। বেশ কিছু বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে চলে আসলাম। এর আগেও অনেক বেবি নকশি কাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজ আরও 5টা বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এর আগে যত বেবি নকশি কাঁথা আপনাদের সাথে শেয়ার করেছি, সবাই শুধু জানতে চেয়েছেন এগুলো বিক্রি করব কিনা। তবে আজ যে ভিডিওটা বানিয়েছি এটা আসলেই আমি বেবি নকশি কাঁথা বিক্রি করার উদ্দেশ্যেই করেছি। সম্প্রতি একটা পেজ খোলা হয়েছে ফেসবুকে, যেখানে আমি এই নকশি কাঁথাগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করছি। তবে সেখানে এই কাঁথাগুলোর কোনো ভিডিও বা পিকচার এখনও আমি আপলোড করিনি। এই কাঁথাগুলো ছাড়াও আরও বেশ কয়েকটা কাঁথাই আমার কাছে আছে, যেগুলো আমি ফেসবুক পেজে আপলোড দিব বিক্রির উদ্দেশ্যে। যখন আমি সে কাজগুলো কমপ্লিট করতে পারবো তখন ইনশাল্লাহ কোনো ভিডিওতে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে। যদি এই কাঁথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, সেখানে আমার সেই পেজে গিয়ে কাঁথাগুলো ডিটেলস দেখে আসতে পারবেন আর কিনতেও পারবেন যদি কেউ এগুলো কেনার আগ্রহ করেন। এবার কাঁথা প্রসঙ্গে কিছু বলি। এটা একটা সাদা বেবি নকশি কাঁথা। আর বেবি নকশি কাঁথা হলেও এই কাঁথাটা কিন্তু বেশ বড়, লম্বায় প্রায় 40 ইঞ্চি আছে বা এর বেশিও থাকতে পারে। আর প্রস্থে কত আছে ঠিক আমার মনে নেই। আর লাল আর সবুজ সুতা, এই দুই কালার সুতা দিয়ে কাজটা করা হয়েছে। লাল সুতা দিয়ে সুন্দর করে পাঁচ পাপড়ি করে ফুল দেওয়া হয়েছে, স্কোয়ার শেপ করে সেখানে মাঝে আবার তিনটা লাইন করে দুই পাশে দুইটা করে হাফ হাফ ফুল করা হয়েছে। এবার যে কাঁথাটাকে দেখাচ্ছি এটা একটা হলুদ রঙের কাঁথা। এখানেও সবুজ আর লালের কম্বিনেশন। আসলে সবুজ আর লাল এতটাই কম্বিনেশনটা এতটাই সুন্দর হয় যে অন্য অনেক সুন্দর সুন্দর রঙের সুতা কিন্তু এর কাছে হার মেনে যায়। বিশেষ করে সাদা আর হলুদ কাপড়ে যখন লাল আর সবুজ দিয়ে কাজ করা হয়, জাস্ট এটা দেখতে কিন্তু অসাধারণ হয়। এটা ছোট্ট একটা কাঁথা, তো সাইজগুলো এখন আর আমি বলছি না, পেজে ইনশাল্লাহ ডিটেলস সব কিছু দিয়ে দিব। আর এটা নিউবর্ন বেবিদের জন্য খুব পারফেক্ট ছোট্ট একটা কাঁথা। এরপর সাদা একটা কাঁথা দেখাচ্ছি, এটা যশোরের নকশি কাঁথা স্টিচ দিয়ে করা। আর এত অসাধারণ করে করা হয়েছে যে সামনে থেকে না দেখলে বুঝতেই পারবেন না। এই কাঁথাটাতে মোট 9টা বড় বড় আকারের ফুল করা হয়েছে। মাঝের ফুলটা পুরোটাই যশোরের নকশি কাঁথা স্টিচ দিয়ে ভরে দেওয়া হয়েছে। আর এর চারপাশে আরও 8টি ফুল, সেগুলো আর মাঝটা ভরা হয়নি, মোটা করে কয়েক লাইন কাঁথা স্টিচ দিয়ে করা হয়েছে। আর এই 9টা ফুল করার জন্য 9টা ঘর করা হয়েছে স্কোয়ার শেপের। সেই ঘরগুলোকে এরকম তীর ডিজাইন দিয়ে করা হয়েছে, যেটা কিন্তু অসম্ভব সুন্দর। দুই পাশে ফাঁকা করে দুইবার বর্ডার লাইন করা হয়েছে, মাঝের জায়গা ফাঁকা রাখা হয়েছে, সেখানে কোনো ডিজাইন করা হয়নি। সাদা কাঁথাটা সাদাই রয়েছে বর্ডার লাইনে। এরপর আরেকটা হলুদ কাঁথা দেখিয়ে দিচ্ছি। এটাও একটু ছোট সাইজের কাঁথা, নিউবর্ন বেবিদের জন্য একদম পারফেক্ট, যেটা আগেও বলেছি। দুইটা হলুদ কাঁথাই এক সমান, আর সবুজ আর হলুদ মিলে দারুণ একটা কম্বিনেশন। তো বরফি করে ঘর করে সেই ঘরগুলোর মধ্যে এরকম ক্রোশেলাই দিয়ে ফুলগুলো করা হয়েছে। অ্যাট লাস্ট আমি আরেকটা সাদা কাঁথা দেখিয়ে দিচ্ছি। এটাও বেশ বড় সাইজের একটা কাঁথা। আর এখানে দেখেন মানে অনেকগুলোই তো লাল সবুজ দিয়ে করেছি, তাই এখানে একটু কালারটার ভিন্নতা করার চেষ্টা করেছি। যেমন ফুলগুলো লাল বা খয়েরি না দিয়ে আমি বেগুনি কালার করেছি, আর লতা পাতাগুলো সবুজ না দিয়ে এখানে আমি খয়েরি কালারের সুতা দিয়ে করেছি। যদিও ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না যে এখানে খয়েরি কালারের সুতা ইউজ করা হয়েছে। আর গোল করে বর্ডার লাইনগুলো করেছি, আর এই বর্ডার লাইনগুলো সবুজ সুতা দিয়ে মাছ কাটা সেলাই দিয়ে করেছি, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই কাঁথার যে এই চারটা কর্নার, গোল করে কাজগুলো করার পর যে চারটা কর্নার চারদিকে বের হয়েছে, এখানে কিন্তু একেবারে গর্জিয়াস করে ফুলগুলো করা হয়েছে, যেগুলো কিন্তু দেখতে খুবই অসাধারণ। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।